হ্যালো এভরিওয়ান, তোমাদের এইচএসসি এটা হচ্ছে যশোর বোর্ড, একটু সমাধান দেখো, ঠিক আছে? ভুল ত্রুটি হইলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখানে আমি শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি, যেহেতু তোমরা পরীক্ষা দিয়ে আসছো, তোমাদের এখানে কি অ্যান্সারগুলো মনের মধ্যে দাগ কেটে আছে, তুমি কোনটা দিয়েছো এবং কোনটা হতে পারে। এখানে আমি যদি প্রশ্ন সহকারে পড়ি তাহলে অনেক ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তোমরা স্কিপ করতে চাবে, তার কারণে আমি শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি। আচ্ছা, এখানে এক হচ্ছে প্রবন্ধ, ঠিক আছে। আচ্ছা, এখানে দুই নম্বরটা হচ্ছে এই যে দুই নম্বর সলভটা এখানে দেওয়া হয় নাই। আচ্ছা, তিন নম্বরটা দেখো রেনকোট গল্পের, এখানে ওই যে এটা হচ্ছে কি নুরুল হুদার। আচ্ছা, চার নাম্বারটা রেনকোট, এটা হচ্ছে নুরুদার দেশপ্রেম। আচ্ছা, তারপর হচ্ছে সোনার তরী কবিতায় এই যে এটা হচ্ছে জীবনের শুরু। ছয় হচ্ছে বিজলি। আচ্ছা, সাত হচ্ছে প্রতিদিন কবিতায়, এটা হচ্ছে কাঁদেন। আচ্ছা, তারপর এখানে তোমার এখানে কত আছে, এখানে আট, হ্যাঁ আট হচ্ছে এখানে পরোপকার। আচ্ছা, নয় হচ্ছে, নয়ের সলভটা এখানে দেওয়া নাই। আচ্ছা, দশ দেখো, দশ কি, দশ হচ্ছে এখানে অদম্য প্রাণশক্তি। এখানে এগারো, এই যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় হৃদয়ের, এটা হচ্ছে কি পূর্ব বাংলা। তারপর হচ্ছে শামসুর রহমানের বারো, এটা হচ্ছে দৈনিক মর্নিং নিউজ। আচ্ছা, তেরো নম্বর হচ্ছে আগুন, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে আমরা একটু দেখি পরবর্তীতে, একটু দেখো ওয়েট। আচ্ছা, এখানে চোদ্দ নম্বর যেটা আছে সেটা হচ্ছে এক এবং দুই, এবং পনেরো নম্বরে ছিল এটা আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। ষোলো হচ্ছে লাল সালুর মসজিদ। সতেরো হচ্ছে মাঠে গিয়ে মানুষ, এটা হচ্ছে ওই যে ফসল ফলানোর সময়। আঠারো হচ্ছে এক এবং দুই। তারপর উনিশ এটা হচ্ছে নারায়ণ সিংয়ের। তারপর বিশ, এখানে অ্যান্সারটা নেই। আচ্ছা দেখো, তারপর একুশ, এটা একটু দেখো তোমরা, একুশ হচ্ছে, তোমরা এই অ্যান্সারগুলো জানলে একটু কমেন্টে জানাবা, ঠিক আছে, কাইন্ডলি। একুশ হচ্ছে এক এবং তিন। বাইশ হচ্ছে সব্যনাথ, এটা আর কি এই যে ছোট গা। তেইশ হচ্ছে নাটক। চব্বিশ হচ্ছে, এখানে অ্যান্সারটা নেই। পঁচিশ এখানে হচ্ছে ক। ছাব্বিশ হচ্ছে এক এবং তিন, এবং সাত হচ্ছে ক নাম্বারটা বিভক্তিকরণ। আচ্ছা ঠিক আছে, কার কয়টা হলো একটু কমেন্টে জানাতে পারো, বাকিগুলো কোন বোর্ড চাও কমেন্টে জানাও। Thank you all.